হ্যালো ভিউয়ার্স, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা না হয় একটু পরেই বলবো। অনেকটা রাস্তা অতিক্রম করে আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। আমি আমার মেজদির বাড়ি থেকে যাচ্ছি নোদাখালির লাইনে গুরুলে ঘুরতে। আর সেখানে সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই গঙ্গা। আমার জামাইবাবু আমাদেরকে ঘুরতে নিয়ে গিয়েছিল, আমার বরমশাই কিন্তু ছিল না। হোলির দিনটা পুরোটাই আমরা বুরুলে এনজয় করেছি, খুবই আনন্দ হয়েছে। তো গল্প করতে করতে চলে এলাম আমরা আমাদের রিসর্টে। চলো আমাদের রুম ট্যুরটা একবার করিয়েই দিই। আমরা যেই রুমটায় ছিলাম সেটা খুবই সুন্দর ছিল। এই যে কি দারুণ রুমটা দেখতে পাচ্ছ। এই রুমগুলো ছিল একেবারে গঙ্গার সামনে, সেটা তোমরা সকালবেলায় দেখতে পারবে। আর আমার জামাইবাবু যাবে বলে স্পেশালি রুমগুলো তাড়াতাড়ি করে রেডি করে দেওয়া হয়েছিল, কারণ এই রুমের এখনও অনেক কাজ বাকি ছিল। রুমটা ছিল দারুণ।
তো অবশেষে আমরা সবাই চলে এসেছি আজকে সন্ধ্যাবেলায়। কালকে দোল পূর্ণিমা, তার জন্য আজকে আমরা ঘুরতে চলে এসেছি।
তারপর হালকা একটু ফ্রেশ হয়ে নিয়ে আমাদের সন্ধ্যের স্ন্যাক্স এখানেই চলে এসছে। ছিল ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন পকোড়া আর স্যালাড। এই যে আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করতে কিন্তু শুরু করে দিয়েছি, কারণ খিদেটা একটু পেয়ে গিয়েছিল। এই তো আমার বোনঝিরাও সবাই তাদের রুম থেকে চলে এসছে আমাদের রুমে সন্ধ্যের টিফিনটা করতে। খুব মজা করছিলাম, খুব এনজয় হচ্ছিল। অনেক দিন পর আমরা এই যে দুই বোনে মিলে সবাই মিলে এনজয় করতে বেরোলাম। যাই হোক, আমার জামাইবাবুই কিন্তু পুরো ট্রিটটা দিয়েছিল, খুবই ভালো লাগছিল। সবাই মিলে বেশ মজা হচ্ছিল, আর সব থেকে মজা হচ্ছিল তো পুচকুগুলোর। তারপরেই চলে এসেছিলো গরম গরম চা। চা খাওয়ার পরেই রিসর্টের পার্কে আমরা একটুখানি ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়ে এই তো দেখো আমরা সবাই মিলে দোলনা চাপতেও শুরু করে দিয়েছি। আর বাবানের তো খুবই মজা হচ্ছিল, বাবান দৌড় ঝাঁপ করে খেলতে খুবই ব্যস্ত ছিল। আর যেহেতু বাবানের বাবা ছিল না, তাই বাবানের পিছনেও দৌড়ে দৌড়ে আমিও চারিদিকটা বেশ ঘুরছিলাম। এখানে এই যে আমার বোনঝিরাও দোলনা চাপছে। তারপরে একটু দোলনা টোলনা চেপে আবার রুমে চলে এসেছিলাম। আবার দেখি এখানে জামাইবাবু আরও স্ন্যাক্সের অর্ডার দিয়েছিল। হালকা স্ন্যাক্স খেয়ে এবারে চলে এসছে রাতের ডিনার। রাতের ডিনারে ছিল চিকেন, মাটন, তারপরে ঢ্যাঁড়স আলু ভাজা, রুটি, ভাত আর নবরত্ন। এইসবগুলো হালকা করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সবাই মিলে। এখানে এই তো দেখো খেতে বসে গেছে।
হাই ফ্রেন্ডস, তো আজকের সন্ধ্যাটা তো খুব ভালোই কাটলো, সব ভিডিওতে তোমরা তো দেখতেই পাচ্ছ। এবার দেখা হবে কাল। কালকে হচ্ছে বসন্ত উৎসব, তো আমরা নিজেদের মতন কিরমভাবে বসন্ত উৎসব পালন করি সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে দেখতে থাকো, সকালে আবার দেখা।
সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের প্রথম বাইরের ভিউটা দেখাই, জাস্ট দুর্দান্ত। রুমের গেটটা খোলার সাথে সাথে যদি এত সুন্দর গঙ্গার রূপ দেখা যায় তাহলে মনটা কত সুন্দর ভরে যায়। আর তারপরেই দেখো বাবান এখানে টুপানকে টেনে হিঁচড়ে ঘুম থেকে তুলছে, আর টুপান তো ঘুম থেকে উঠতেই চাইছে না। অনেক জোর জবরদস্তি করে তোলার পরে এখন ওরা একটুখানি খেলা করছিল। তারপর আমরা সবাই মিলে চলে গেলাম একদম গঙ্গার কাছে। খুব সুন্দর লাগছিল চারিদিকটা পুরো নিঝুম নির্জন, মানে মনটা পুরো ভরে যাচ্ছিল জায়গাটাতে ঘুরতে এসে। আর মানে হোলিটা যে এই ফার্স্ট টাইম এত সুন্দরভাবে কাটবে হোলির দিনটা, সেটা তো ভাবতেই পারিনি। বনে বনে সবাই মিলে খুব আনন্দ হচ্ছিল, খুব খাওয়া দাওয়া হচ্ছিল আর খুব এনজয় হচ্ছিল। যাই হোক, তারপরে আমরা আবার রিসর্টের গার্ডেনটা একটু ঘুরতে এলাম সবাই মিলে। গার্ডেনে কিন্তু একটা বড় সুইমিং পুলও ছিল, চলো সেখান থেকেও তোমাদেরকে ঘুরিয়ে আনি। আর রিসর্টটা দেখো কি সুন্দর, চারিদিকটা পুরো সবুজ গাছপালায় ভরে গেছে, খুব ভালো লাগছিল। আর কত সুন্দর সুন্দর পাখির ডাকও ওখানে পাওয়া যাচ্ছিল। আর এগুলো কি মুরগি আমি নামটা কিন্তু ঠিক জানি না, তোমরা যদি কিছু নামটা জেনে থাকো তাহলে কিন্তু জানিও। আর এই তো দেখো পুল সাইডটাও কি দারুণ, খুব ভালো লাগছিল। আর এই যে পুল সমুদ্র এইসব দেখলে পারে তো একটুখানি যেন মনে হয় পাটা ভেজাই পাটা ভেজাই। তো সেই মতে আমরা সবাই মিলে এখানে পা ভিজিয়েও নিয়েছি, পাটা ডুবিয়ে বসেছিলাম। আবার একটুখানি চলে এলাম রুমে। আর রুম থেকে বসে বসেই এত সুন্দর ভিউটা দেখতে পাচ্ছিলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার না করেই নয়, তাই না? কত নৌকা যাচ্ছে গঙ্গা, মাঝে মাঝে অনেক বড় বড় লঞ্চও যাচ্ছিল আর অনেক মাছও দেখতে পাচ্ছিলাম। যাই হোক, তারপরে এখানে আমরা সকালবেলার ব্রেকফাস্ট করতে বসে গিয়েছিলাম। সকালে ব্রেকফাস্টে ছিল লুচি, সাদা আলুর তরকারি, মিষ্টি আর ফ্রুট। এই তো আমরা সবাই মিলে এখানে খাচ্ছিলাম আড্ডা দিতে দিতে। আমার জামাইবাবুর সাথেও অনেক ধরনের গল্প করতে করতে খাওয়া দাওয়া করছি, ও আর নাচতে পারেনি। যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে তো রং মাখা শুরু। যাই হোক, আমরা সবাই মিলে কিন্তু আবিরই মেখেছিলাম, রং মাখিনি। আর সাইডেই একটুখানি গিয়ে একটা রিভার সাইডে কিন্তু প্রচুর বড় দোলের উৎসব হচ্ছিল।
সেখানে কিন্তু আমরা জাস্ট গিয়েই চলে এসেছি, কারণ এত ভিড় ছিল যে সেই ভিড়ের ভয়েতে আমরা বাচ্চা নিয়ে সেখানে আর দাঁড়াইনি। এই তো দেখো কত লোক, মানে লোকে পুরো গিজগিজ করছে ওখানে, মানে পা গলানোরও মতো জায়গা ছিল না। আর বাচ্চাদেরকে নিয়ে তো এখানে 5 মিনিটও আমরা দাঁড়াতে পারিনি। তাই আমরা আমাদের হোটেলে এসেই সামান্য পরিমাণে রং খেলে তারপরে সুইমিং পুলে চান করে নিয়েছিলাম। খুব ভালোও লাগছিল। যদি পুচকুগুলো না থাকতো তাহলে তো এখানেও আমরা একটু নাচতে শুরু করে দিতাম, তালে তাল মেলাতে শুরু করে দিতাম। কিন্তু যেহেতু ছোট ছোট বাচ্চা ছিল আর ওদের বাবাগুলোও ছিল না, মানে আমার সেজো জামাইবাবুও ছিল না আর আমার বড় ছিল না, তাই আর এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। চলে এলাম আবার আমরা আমাদের রিসর্টে। এই যে এখানে এসে একটুখানি আমরা সবাই মিলে ফটোশ্যুটও করে নিচ্ছিলাম। রং খেলেছি, ফটো না তুললে হয়। তারপরে ফটো তোলার পরে আবার এই যে একটুখানি পুলেও স্নান করে নিয়েছিলাম। খুব এনজয় হচ্ছিল, মানে দিনটা খুবই ভালোভাবে কাটছিল। বাবানও খুব এনজয় করছিল। যাই হোক, তারপরে আমরা সবাই এখানে দুপুরের লাঞ্চ করতেও চলে এসেছি। তো ওয়েট করছিলাম, এখনও আমাদেরকে লাঞ্চ দিয়ে যায়নি। তো এখানে দুপুরের খাওয়া দাওয়া করতে করতে এই দেখো টুপানটা কী দুষ্টুমি করছে। ও তো মানে খাবার দাবারগুলো একটু ঝাল হয়েছিল বলে খাবে না বলে ও ঘুমিয়ে পড়ার নাটক করছে, মানে এত নাটক করছে যে কি বলবো। তারপরে দুপুরে একটু রেস্ট নিয়ে আবার একটুখানি আমরা গঙ্গার ধারটায় ঘোরাঘুরি করছিলাম, একটু ফটো তুলছিলাম, কারণ এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আমাদের গাড়ি চলে এসেছিলো, আমরা বাড়ির দিকে রওনাও দিয়ে দিয়েছিলাম, চলেও এসেছিলাম বাড়িতে। যাই হোক, হোলির দিনটা তো খুব ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো সেটাও জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। টাটা।